Jungle.
Bharat সরকার শিশুদের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নাবালিকা শিশুদের পেনশন চালু করেছে। এই স্কিমের আওতায় অভিভাবকরা তাদের নাবালক সন্তানের নামে পেনশন অ্যাকাউন্ট খুলতে পারবেন, যা দীর্ঘমেয়াদী তাদের আর্থিক সুরক্ষা দেবে। 2024 সালের 18ই সেপ্টেম্বর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যোজনার উদ্বোধন করেন। সন্তানের 18 বছর পূর্ণ হলে এই অ্যাকাউন্টে নিয়মিত এনপিএস অ্যাকাউন্টে রূপান্তরিত হবে। এনপিএস যোজনার অধীনে অভিভাবকরা তাদের সন্তানের জন্য বছরে মাত্র 10,000 টাকা বিনিয়োগ করেও বিশাল রিটার্ন পেতে পারেন। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশু 3 বছর বয়সী হয় এবং তখন থেকে নিয়মিত 10,000 টাকা বিনিয়োগ করা হয়, তাহলে 18 বছর বয়সে প্রায় 18 লক্ষ টাকা জমা হতে পারে। পরে এই অ্যাকাউন্টটি আরও বাড়বে এবং সন্তানের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তুলবে। এই স্কিমে ভারতীয় এবং এনআরআই অভিভাবকরা 18 বছরের নিচে বয়সী শিশুদের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। ই-এনপিএস পোর্টালের মাধ্যমে ব্যাংক ও ডাকঘরের সহযোগিতায় এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়। সন্তানের 18 বছর হওয়ার আগে বিশেষ পরিস্থিতিতে, যেমন শিক্ষার খরচ বা চিকিৎসার জন্য আংশিক অর্থ তোলা যাবে। তবে এক্ষেত্রে মোটা টাকার 25% পর্যন্ত তিনবার তোলার সুযোগ রয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।